La Liga ফুটবলে গতরাতে মুখোমুখি হয়েছিল ভিয়ারিয়াল এবং বার্সেলোনা। বার্সেলোনা এবং ভিয়ারিয়ালের মধ্যকার ম্যাচটি ছিল দুদলই পয়েন্ট টেবিলে এগিয়ে যাওয়ার লড়াই। সেই হিসেবে অত্যন্ত সুন্দর একটি ম্যাচ হয়েছে, যে ম্যাচে কাতালানরা জিতেছে পাঁচ এক গোলের ব্যবধানে। ম্যাচের বিশ মিনিটে এগিয়ে যায় বার্সা, পরবর্তীতে পঁয়ত্রিশ মিনিটে দুই শূন্য লিড নেই বার্সেলোনা এবং তার তিন মিনিট পর পেরেজের গোলে আটত্রিশ মিনিটে গোল এক গোলের ব্যবধান বা এক গোলের পার্থক্য করে এবং এক গোল কমায় তারা। পরবর্তীতে আটান্ন মিনিটে টরিওর গোলে তিন একের লিড নেয় বার্সা এবং চৌরাশি মিনিটে এবং চুয়াত্তর মিনিটে এবং তিরাশি মিনিটে রাফিনিওর গোলে ভালো ভালোভাবে ম্যাচটি সহজভাবে জয় ছিনিয়ে নেয় বার্সেলোনা। এই ম্যাচে বার্সেলোনা অত্যন্ত সুন্দর খেলে পাঁচ এক গোলের ব্যবধানে জয় নেয়। পয়েন্ট টেবিল যদি দেখি, পয়েন্ট টেবিলে এক নম্বরে আছে বার্সা এবং ভিয়ারিয়াল আছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে। তাই পরবর্তী ম্যাচ ভিয়ারিয়ালের জন্য গুরুত্বপূর্ণ এবং বার্সার জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।